হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও একটা নতুন Recipe নিয়ে চলে এসেছি, কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনি। এই কাঁচা পেঁপের প্লাস্টিক চাটনিটা খেতে ভীষণ সুস্বাদু লাগে, আর এটা অনুষ্ঠান বাড়িতে ঠিক এইভাবেই চাটনিটা রান্না করা হয়। চলো তাহলে দেখে নিই আজকের রেসিপিটা। এর জন্য আমি একটা বেশ মাঝারি সাইজের কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা আমি ধুয়ে নিয়েছি আর নিয়েছি একটা বড় সাইজের পাতিলেবু। পেঁপেটাকে প্রথমেই আমি কেটে নিচ্ছি একটা পিলারের সাহায্যে। পেঁপের খোসাগুলো একদম আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের গায়ের মধ্যে কিন্তু কোনো খোসা না থাকে সেই দিকে দেখতে হবে, কেননা পেঁপের খোসা থাকলে এটা একটু তিতো লাগবে। তাই একদম পরিষ্কার করে সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। পুরো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। এই পেঁপে কাটাটা একটু ভালো করে দেখতে হবে। পেঁপে চাটনি করার জন্য এটা কিন্তু কুচি করেও কাটা যায়, কিন্তু অনুষ্ঠান বাড়িতে যেরকম হয় এটা দেখো আমি ঠিক যেভাবে কাটছি এরকমভাবেই কিন্তু পেঁপেগুলো কেটে নেওয়া হয়। পেঁপেটা আমি মোটামুটি চার খণ্ড করে কেটে নিলাম। নিয়ে এর গায়ে ভেতরের যে বীজগুলো আমি একটা চামচ দিয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। বীজগুলো ফেলে দিচ্ছি। একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে পেঁপের ভেতরের বুকের অংশটা। এবারে আমি এই পিলারের সাহায্যেই দেখো কেটে নিচ্ছি একদম পাতলা পাতলা করে, ঠিক এই রকম। এইভাবেই কিন্তু অনুষ্ঠান বাড়িতে পেঁপে কাটা হয় এবং চাটনি হয়। এই পিলারের সাহায্যে কিন্তু সুন্দর কাটা হয়ে যাচ্ছে। আমি সেই জন্য এটা দিয়ে কেটে নিচ্ছি। এটা কিন্তু বটিতেও সুন্দর করে কাটা যায় বা ছুরি দিয়েও পাতলা পাতলা করে কাটা যায়, কিন্তু এটা দিয়ে বেশ পাতলা হচ্ছে, সেই জন্য আমি এভাবে পুরো পেঁপেটাকে সুন্দর করে কেটে নিলাম। আর বড় সাইজের পাতি লেবু আছে এখানে, সেই জন্য আমি একটা লেবু নিয়েছি। যদি এটা ছোট হতো আমি এখানে দুটো লেবু নিতাম। এবার কেটে রাখা পেঁপেগুলো আমি একটা কাঁচের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি আবারও ভালো করে ধুয়ে নেব, কারণ পেঁপের মধ্যে একটু কষ থাকে, তাই সুন্দর করে জল দিয়ে পাল্টে পাল্টে আমি দু তিনবার ধুয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জল এর মধ্যে।
ভালো করে পেঁপেগুলো ধুয়ে পরিষ্কার করে নেবার পর আমি এটা রান্নায় চলে যাব। এবারে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। পেঁপেগুলো কিন্তু প্রথমেই আমি একটু সেদ্ধ করে নেব, সেই জন্য জলটা দিলাম। এবারে এই জলের মধ্যে পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতন এটাকে ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট এটা হোক। ততক্ষণে আমি লেবুর রসটা একটু নিগড়ে নিচ্ছি, রসটা বার করে নিচ্ছি, পুরো লেবুর রসটা সুন্দর করে লেবুর রসটা বের করে নিচ্ছি। নিয়ে লেবুর রসটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। এদিকে আমি দেখে দিচ্ছি দশ মিনিট হয়ে গেছে, পেঁপেগুলো কিন্তু ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। একেবারে গলিয়ে ফেলা যাবে না, দশ মিনিটই এনাফ। দেখো সুন্দর হয়েছে, একদম প্লাস্টিকের মতন দুপাশ দেখা যাচ্ছে। ঠিক এই রকমভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে। হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এই পেঁপেগুলো জল আমি ছেঁকে নেব। একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে পেঁপেগুলো ঢেলে দিলাম, জলটা সুন্দর করে ছেঁকে নিয়েছি। এবারে ফ্রাই প্যানটা আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে গ্যাস জ্বালিয়ে আবার বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে মেজারিং কাপের এক কাপ চিনি নিয়েছি, মানে আড়াইশো গ্রাম চিনি আছে। চিনিটা দিয়ে দিলাম। এই কাপের মাপেই এক কাপ জল দিয়ে দিচ্ছি। আমি চিনি যতটা নিয়েছি জলও ততটাই দিয়ে দিলাম। এটা ভালো করে একটু খেয়াল রাখতে হবে। এবার চিনি আর জলটাকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, একটু ফুটতে দেব যাতে রসটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই কিন্তু এটা একদম রসটা তৈরি হয়ে যাবে।
রসটা ফুটছে দেখো, রেডি হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা পেঁপের টুকরোগুলো আমি এর মধ্যে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিনির রসের মধ্যেই পেঁপেগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি বেশ কিছুটা এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ নিয়েছি, সাথে তিনটে এলাচ নিয়েছি। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি যাতে এলাচের ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যায়। কাজু, কিশমিশ, এলাচ একই সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম পেঁপেটার মধ্যে। আবারও ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখানে লবণ কিন্তু খুব বেশি দেবার কোনো দরকার নেই, চাটনিতে যেরকম হয় সেরকম পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। একটু ফুটিয়ে নিচ্ছি, যখন একটু ঘন ঘন হয়ে গেছে সেই সময় আমি কিন্তু এটাকে নামাবো। আবারও একটু ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে, রসটাও ঘন হয়ে গেছে, মিশে গেছে পেঁপের সাথে একদম। দেখো কতটা সুন্দর হয়েছে। অনুষ্ঠান বাড়িতে ঠিক কিন্তু এই রকমই হয়। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেছে আমাদের পেঁপের প্লাস্টিক চাটনি। একটু ঠান্ডা হয়ে যাবার পর আমি যে লেবুর রসটা রেখেছিলাম এই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, গ্যাস জ্বালানো অবস্থায় লেবুর রস দেয়া যাবে না। গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা করে লেবু রসটা দিলে তবেই কিন্তু চাটনির টেস্টটা সুন্দর হবে। একদম রেডি হয়ে গেছে। এবারে আমি সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো, এটা খেতে দারুণ টেস্টি হয় এবং খুবই লোভনীয়। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে এইভাবে পেঁপের প্লাস্টিক চাটনি তোমরা করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটা খুব পছন্দ করবে। রেডি হয়ে গেছে। আজকের মতন এই অবধি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে আমার সাথে থেকো।